মা আছে, যার ঘরের মধ্যে আব্বা আছে তার ঘরের মধ্যে জান্নাত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন জান্নাত, কেমন জান্নাত আল্লাহ নবীকে জানায় দিলেন, নবী আবার উম্মতদেরকে জানায় দিলেন। নবী জানায় দিলেন, উম্মতের দল, আমার উম্মত তোমরা জানিয়া রাখো, আমার উম্মতে যদি মার প্রতি যদি নেক নজরে তাকায়, দুনিয়ার মানুষে হজ আদায় করলে হজ হতেও পারে, আবার হজ নাও হতে পারে, ঠিক কিনা? টাকার মধ্যে সুদের গন্ধ থাকতে পারে, টাকার মধ্যে ঘুষের গন্ধ থাকতে পারে, থাকতে পারে কি পারে না? কিন্তু মা এমন জিনিস, মার প্রতি যদি কোন উম্মতে নেক নজরে একবার তাকায়, একটা মকবুল কবুল হজের সওয়াব দেওয়া হয়। যখন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সন্তান যদি মার প্রতি একশো বার তাকায় কয় গুণ সওয়াব দেওয়া হবে? আমার নবী উম্মতদেরকে জানায় দেন, উম্মত, মার প্রতি যদি সন্তানের যদি একশো বার নেক নজরে তাকে, একশো বার হজ আদায় করলে যে সওয়াব হবে, একশো বার কবুল হজের সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মা যদি অসুখী হয়ে যায়, কবরের মধ্যে যাইবা, কবরের মধ্যে শান্তি পাইবা না। আমি একটা হাদিসের কথা বলে শেষ করে দিব বাবা, একটা হাদিসের ঘটনা শেষ করে দিব। আমার নবী মদিনা মুনাওয়ারা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পরে রাহমাতাল লিল আলামিন চোখের পানি ফেলায় কান্দে। নবীর কান্না থামে নাই, কান্না থামে নাই। সাহাবীগণ অবাক হয়ে গেলেন, রাস্তা দিয়ে হাঁটার শুরুতে কেন নবী হঠাৎ দাঁড়ায়, কেন চোখের পানি ফেলায় কান্দে? কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আপনার সঙ্গে আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি, আপনি হঠাৎ করে চোখের পানি ফেলায় কেন কান্দে? নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী যা দেখি যা শুনি তোমরা তা দেখো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার পাশের মধ্যে যে গুরুস্থানটা আছে রে সাহাবী, ওই গুরুস্থানের মধ্যে বড় আযাব হচ্ছে, এমন আযাব হচ্ছে যে আযাবের কথা তোমরা রে বললে তোমরা সাহাবীরাও পাগল হইয়া যাইবা। সুবহানাল্লাহ। নবীর দরবারে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন আযাব হচ্ছে? খুব খুব ভয়াবহ আযাব হচ্ছে। রাসূল হাত তুলিয়া দোয়া করলেন। আমার নবী যে জায়গার মধ্যে হাত তুলিয়া দোয়া কবুল দোয়া করলেন, সমস্ত জায়গার মধ্যে আমার আল্লাহ দোয়া কবুল সঙ্গে সঙ্গে করে নেন। বলে সুবহানাল্লাহ। নবী হাত তুললেন আল্লাহর দরবারে, আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, এই ব্যক্তির কবরের মধ্যে এত আযাব হচ্ছে, আল্লাহ তারে তুমি মাফ করে দাও। নবী চোখের পানি ফেলে কাঁদতেছে। নবীর কান্নার বদলতে নবীর জামা মোবারক একেবারে চোখের পানি ভিজা গেছে রে বাবা। ও আমার আব্বুজিরা, ওই মহিলার কবরের মধ্যে কেন আযাব হচ্ছে জানার দরকার আছে কি আছে না? জানার দরকার আছে কি আছে না? নবী সাহাবী কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা মদিনার মধ্যে তালাশ করো এই কবরটা কার? মদিনার মধ্যে অনেক মানুষ বসবাস করত, অনেক মানুষ কবরের পাশে আইল, কেউই কোনা এটা আমার ফুলার, এটা আমার বাবার, কেউই কোনা এটা আমার দাদার গোরস্থান, কেউ আর শিকার হয় না। লাশ কবরের মধ্যে আযাব হচ্ছে, কেউ শিকার আর হয় না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন খবর জানে কি জানে না? কথা কইন, আমার নবী জানে কি জানে না? জানে। কেন আযাব হচ্ছে এটা নবী জানে। এই গুরুস্থানের মধ্যে কেউ আর আসে না, কই না বিলি এটা আমার ফুলার গুরুস্থান, আমার বাবার গুরুস্থান, কেউ আর স্বীকারোক্তি দেয় না। হঠাৎ করে একজন মহিলা, বৃদ্ধ মহিলা, গল্লার মধ্যে ভর দেয়া ভর দেয়া আসতেছে। আসার পরে মহিলাটা নবীজির চোখের মধ্যে মহিলাটাকে দেখতে পাইল। ডাক দেখো মা, মা গো মা, এই গুরুস্থানটা কার আপনি জানেন নি গো মা? ওই মহিলা ডাক দেয়া বলে, হুজুর হুজুর, এই গুরুস্থানটা আমার ছেলের। কারণ কি গো নবী, আপনি কেন ডাকলেন? কো মা গো মা, আপনার ছেলে আপনার সঙ্গে কি ব্যবহার করছে? কয় আপনার ছেলে কবরের মধ্যে আযাব হইতেছে মা, আপনার ছেলের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ও মা, কি এমন অপরাধ করেছে আপনার ছেলে? মা যখন ওই কবর শুনলো, মা চোখের পানি না পালাইয়া মা মনে মনে খুশি হইল। জোরে কোন আল্লাহু আকবার। মামা কি হইছে? খুশি হইছে। কেন খুশি হইছে? ও নবী ডাক দেখো মা গো মা, আপনার ছেলের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। কবরের মধ্যে এমন সাপ, দুনিয়ার সাপের একটা মুখ, কবরের মধ্যে যতগুলা সাপ আছে রে বাবা, হাদিসের কথা আমার বানোয়াট কথা নয়, এক একটা সাপের মুখ হবে সাতটা। কয়টা? সাতটা মুখ হবে। একটা সাপে যদি দুনিয়ার মধ্যে সাপে যদি একটা শ্বাস পালায়, আমরা যেভাবে শ্বাস পালাই, দুনিয়ার মধ্যে কবরের শ্বাস যদি কবরের সাপে যদি দুনিয়ার মধ্যে শ্বাস পালাইতো, দুনিয়ার মধ্যে যত গাছ গাছালি আছে সঙ্গে সঙ্গে পুড়ে ছারখার হয়ে যেত। কোন সুবহানাল্লাহ।
নবী ডাক দেয়া কয়, মা, মা গো মা, আপনার ছেলের কবরের মধ্যে ভীষণ আযাব হচ্ছে। ও মা, আপনার ছেলেকে আপনি মাফ করে দেন। মা যদি আপনার মা যদি সন্তানের মাফ করে দেয়, আল্লাহ মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। ডাক দেয়া বৃদ্ধ মহিলা কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, আমি কিভাবে মাফ করতাম ওই ফুলাডারে গো নবী। ও নবীজি, আমি ঘরের মধ্যে এমন ভাবে বসবাস করছি, আমার ছেলেটা যখন ছোট্ট ছিল আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছিল গো নবীজি। আমি অনেক কষ্ট করিয়া আমার সন্তানটারে আমি লালন পালন করিয়া বড় করছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ওই কবরের মধ্যে কেন আযাব হচ্ছে আমি অনুধাবন করতে পারছি। কি অনুধাবন করতে পারছো গো মা? কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার ছেলেরা যখন আমি বিয়া করাইছি, আমার সন্তান যখন বড় হইয়া গেছে, আমার সন্তান যখন বিয়া করাইলাম, বিয়া করানোর পরে সন্তান যখন স্ত্রী যখন ঘরের মধ্যে বসবাস করতে শুরু করলো, হঠাৎ করে একদিন বৌমা যেন আমার ছেলের কানের মধ্যে ফিস ফিস কইরা কিতা কইছে, কি জানি কি কইছে, মার ছেলে বউয়ের কথা হই না, মার গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে। কন্যা উজবিল্লাহ। ওই মার কবরের মধ্যে মার গালের মধ্যে থাপ্পড় দিতে দেরি হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থাকা অবস্থায় তার কবরটারে জাহান্নাম বানায় দিছে। কন্যা আল্লাহু আকবার। তে মা দুনিয়া থাকা অবস্থায় জান্নাত, আবার কিতা জাহান্নাম। তে মার খেদমত করতে হইব। ওই ব্যক্তিরে যখন ওর ছেলে তো মার অন্তরে মায়া লাগে কি লাগে না, সে দাঁড়াই গেছে কথাটা। ওখন মা কইতাছে আল্লাহর কাছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার ছেলে যত গুনাহ করছে, রাসূল আল্লাহকে বললেন, আল্লাহ ওই মহিলাকে ওই কবর আযাবটা দেখাও। আল্লাহ দেখাইলেন, দেখাইতে দেরি হইছে, ওই দেখেন কবরের মধ্যে জাহান্নামের এরকম দাউ দাউ করে জ্বলতেছে। আল্লাহর কাছে ওই মহিলা দুই হাত তুলিয়া রাসূলের সঙ্গে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ ওই জাহান্নামী কবরটাকে আব্বার জান্নাতের বাগান বানাইছে। সুবহানাল্লাহ। শীতের মাস আইছে, আপনি যদি মার কাছ থেকে দোয়া নিতে চান, মা কোনোদিন হইতো না পুত্র আমার একটা কম্বল এনে দে, কইব মা কয় না। সন্তানের যদি ইচ্ছা করে একটা কম্বল এনে দে, একটা তুষক এনে দে, একটা চাদর এনে দে, মা চাদরটা লাগাইতে দিলে হইব, দোয়া মার মুক্তি হন লাগতো না, আল্লাহর পক্ষ থেকে দোয়া আইব। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে মায়ের খেদমত করার, আপনাকে আমাকে কবর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দেন। সবাই বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।